হাসুন, প্রাণ খুলে হাসুন। চিকিৎসকের কাছে গেলে এই পরামর্শ সবাই পাবেন। যিনি হাসেন তারও ভালো, যিনি দেখেন তারও মন জুড়িয়ে যায়। তবে Sunil Narine এসবের ধার ধারেন না। ম্যাচে টান টান উত্তেজনার মুহূর্ত, বাগিয়ে নিলেন গুরুত্বপূর্ণ উইকেট, কিন্তু নারাইনের মুখে হাসি নেই। কেন হাসেন না নারাইন? কেন নেই উল্লাস? Cricket দুনিয়ার অন্যতম এক রহস্য নারাইনের গুমরো মুখ উদযাপন। অবশেষে জানা গেল সেই কারণ। নারাইনের বাবাই নির্দেশ দিয়েছেন তিনি যেন খুব উচ্ছ্বসিত না হন উদযাপনের সময়। বড়জোর হাত মুঠো করা আর সতীর্থদের সংস্পর্শের মাঝেই নারাইনের উদযাপন সীমাবদ্ধ। তা সে সাফল্য যত বড়ই হোক না কেন। অথচ বাস্তব জীবনে নারাইন বেশ হাসি খুশি মানুষ। মাঠের বাইরেও সতীর্থদের নিয়ে হাসি মজায় মেতে থাকেন। পশ্চিমবঙ্গের সাংবাদিক রাজর্ষি গঙ্গোপাধ্যায়ের লেখায় উঠে এসেছে নারাইনের না হাসার কারণ। তিনি লিখেছেন, নেপথ্য কারণ নারাইনের পিতা, যিনি নাকি ছেলেকে বলেছিলেন, তুমি আজ যে ব্যাটারের উইকেট নিয়ে উৎসব করবে সে যে কাল তোমার বিরুদ্ধে প্রত্যাঘাত করবে না কি করে জানছো? তখন তুমি তার সামনে গিয়ে দাঁড়াবে কি করে? কথাটা মনে ধরেছিল নারাইনের, অক্ষরে অক্ষরে মেনে চলেছেন তখন থেকেই। এমনকি কেরিয়ারের শেষ ম্যাচেও নাকি উইকেট পেয়ে উদযাপন করবেন না, ওই ব্যাটারের সাথে ধারাভাষ্য কক্ষে যদি কোনোদিন দেখা হয়ে যায়। নারাইনের এই ভাবনার সাথে মিল আছে বাংলাদেশের পেসার হাসান মাহমুদেরও। একসময় উইকেট পেয়ে খুব একটা উদযাপন করতেন না তিনি। জানিয়েছিলেন, ব্যাটারকে আউট করার পর উদযাপন করলে ওর মন খারাপ বেশি হবে, এটা ভেবেই আমি উদযাপন করি না। তিনি অবশ্য আগের অবস্থান থেকে সরে এসেছেন। সাম্প্রতিক সময়ে উইকেট পাওয়ার পর বেশ ঘটা করেই উল্লাস করতে দেখা যায় হাসানকে। নারাইন অবশ্য এখনও গুমরো মুখেই থাকেন। নারাইনকে অবশ্য একবার খুব হাসতে দেখা গিয়েছিল। বিরল সেই দৃশ্যের সাথে জড়িয়ে আছে বাংলাদেশও। 2024 আইপিএল জয়ের পর বিপিএল ফাইনালের final match your perform what হ্যাপেনিংয়ের mimicry দেখে অট্ট হাসি দিয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের এই তারকা অলরাউন্ডার। বিপিএলের সেই ফাইনালে তিনিও যে ছিলেন ফাইনাল জয়ী দলের সদস্য। Siam Chowdhury, BDCricTime.